তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে এবার মুখ খুললেন তাসকিন নিজেই। শুধু মুখ খুলে তিনি থেমে থাকেননি, রীতিমতো মামলা করার হুমকিও দিয়ে রাখলেন। তার মতে, ভারতের বিপক্ষে টিম কম্বিনেশনের জন্য তাকে দলে নেওয়া হয়নি। এর সাথে তার দেরিতে মাঠে যাওয়ার কোনো সম্পর্ক নেই। যদিও সাকিব আল হাসানের মুখে শোনা গেছে ভিন্ন কথা। তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে চলমান বিতর্কের মধ্যেই 3 জুলাই বুধবার দুপুরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে বাংলা ও ইংরেজিতে নিজের অবস্থান ব্যাখ্যা করেন তিনি। ফেসবুক বার্তায় তাসকিনের দাবি, মিডিয়াতে যেসব খবর ছড়িয়েছে সেসবের বেশিরভাগই সত্য নয়। সবাইকে সালাম জানিয়ে তাসকিন লেখেন, আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবে দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনাটি সেদিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করছি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যেই পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। সেদিনের ঘটনা ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখেন, আমি সকাল 8:37-এ উঠেছিলাম এবং 8:43-এ লবিতে গিয়েছিলাম। আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9:40-এ টসের 20 মিনিট আগে স্টেডিয়ামে প্রবেশ করেছি। আমরা সকাল 10:15-তে জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10:30-এ শুরু হয়েছিল। মিডিয়ায় প্রচারিত তথ্যগুলোকে ভুল ইঙ্গিত করে তিনি লিখেন, এটি খুবই দুর্ভাগ্যজনক যে এটি তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার বা মুদ্রণ করেছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। সেদিন তার দলে না থাকার ব্যাপারটি ঘুমের সাথে জড়িত নয় বলে দাবি করেন তাসকিন। তাসকিন বলেন, যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমার দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী এবং গর্বিত। আমি জানি আমি সময়মতো টিমের বাসে না ওঠার একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগেই স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না। মিডিয়ায় সাংবাদিকদের ভুল রিপোর্ট না করার অনুরোধ জানিয়ে তিনি লিখেন, আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না।
এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি যাতে জাতি হিসেবে আমরা এগিয়ে যেতে পারি। এরপরই গুজব ছড়ালে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন তাসকিন। বলেন, ভবিষ্যতে আমি আইনিভাবে এ ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসেবে আমার স্বনাম বা অক্ষুণ্ণতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। মাঠে আসার সময় এবং একাদশ নিয়ে তাসকিনের এমন দাবির সঙ্গে সাকিব আল হাসানের বক্তব্যের মিল খুঁজে পাওয়া যায় না। মেজর লিগ ক্রিকেট খেলতে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে 2 জুলাই বিকেলে বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাকিব বলেছিলেন, যখন তাসকিন মাঠে পৌঁছেছিল তখন সম্ভবত টস ওভার 5 থেকে 10 মিনিট বাকি ছিল। ম্যাচ শুরুর খুবই কাছাকাছি সময় আসলে স্বাভাবিকভাবেই ওই সময় তাকে দলে নেওয়া টিম ম্যানেজমেন্টের জন্য কঠিন ছিল। এরকম পরিস্থিতিতে একজন ক্রিকেটার কোন অবস্থায় থাকে তার জন্য একটু কঠিন। সাকিবের কথায় পরিষ্কার ছিল, দেরিতে মাঠে যাওয়ার কারণেই তাসকিনকে একাদশে বিবেচনা করা হয়নি। টিম ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চাইলেও অধিনায়ক ও ম্যানেজারের রিপোর্টের পর তাসকিনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে।